নমস্কার, হর হর মহাদেব। আজকে ডিসকাশন করব কন্যা রাশি নিয়ে অ্যান্ড কন্যা লগ্ন নিয়ে। Your ascendance house, your moon house কন্যা, সেই নিয়ে ডিসকাশনে আসছি। 2025 দিস ইয়ার ঠিক কেমন যাবে? 2025 কন্যার ক্ষেত্রে মেন্টাল প্রেশার খুব বাড়বে, মেন্টাল অ্যাংজাইটি খুব বাড়বে, টেনশন সাংঘাতিক থাকবে এবং এমন একটা জায়গায় কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের কন্যা, মেন্টাল টেনশনটা এমন একটা জায়গায় চলে যাবে, অ্যাংজাইটিটা এমন একটা পজিশনে চলে যাবে যেখান থেকে নিজেদের একটা সাইকোলজিক্যাল একটা ট্রিটমেন্ট বা সাইকো একটা ট্রিটমেন্ট করানোর দরকার হতে পারে এই বছরটা বিশেষ করে। কারণ লোড বা টেনশন সে নিতে পারবে না বা তার নিতে খুব কষ্ট বা অসুবিধা হবে, মানে এত মেন্টাল প্রেশার এবং অ্যাংজাইটি এবং ডিপ্রেশন বেড়ে যাবে, কারণ your planetary status and position this year 2025। তো সেটাকে চেষ্টা করবেন যত সম্ভব ওভারকাম করতে এবং সেটাকে মেক আপ করার জন্য মেডিটেশন ভেরি গুড ওয়ে। একটা মেডিটেশন আমি করতে বলবো, daily 15 minutes must be meditation. Meditation একটা গুড রেজাল্ট পজিটিভলি দেবে, সাইকোলজিক্যাল স্ট্যাটাসকে একটা কুল ডাউনে রাখবে, একটা ব্যালেন্সড পজিশনে রাখবে। Always good for mind and health and for life, good for life. Next আমি সেকেন্ড হাউসে চলে আসব। কন্যা যাদের ascendance house and moon house, রাশি এবং লগ্ন তার second house, monetary side overall কন্যার ক্ষেত্রে ভালো, খারাপ কিছু যাবে না, একটা ব্যালেন্স পজিশন থাকবে, আপস অ্যান্ড ডাউনস খুব একটা বেশি নেই, অর্থের বিরাট প্রাচুর্য না এলেও অর্থ একেবারে কমবে না, overall monetary position balanced. Third house রিলেশনশিপের জায়গাটায় ভাতৃস্থানীয় বা বড়স্থানীয় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে নিজের রিলেশনশিপ, ভাই বোন, সেই জায়গা থেকে পজিশন ঠিক আছে, ব্যালেন্সড। কিছু মনোমালিন্য হবে, একটু কথা কাটাকাটি হবে, সম্পর্ক একটু অবনতি হবে আপনার মনে হচ্ছে, আবার ম্যানেজ হয়ে যাবে, ম্যানেজেবল এবং রিকভারেবল। ফোর্থ হাউসের জায়গা থেকে, ফোর্থ হাউস হচ্ছে, আমি বারবার বলেছি, ফোর্থ হাউস হচ্ছে জেনারেল স্টাডিজ, ফোর্থ হাউস হচ্ছে মাতৃস্থান, মায়ের স্থান, বাস্তু এবং গৃহস্থান। একটা ভেরি ইম্পর্টেন্ট রোল প্লে করে ফোর্থ হাউস প্রত্যেকটা মানুষের জীবনে। তা এই জায়গা থেকে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসের condition and position this year একটা অ্যাভারেজ মার্কিংয়ে রয়েছে। কেন অ্যাভারেজ মার্কিংয়ে রয়েছে? প্রপার্টি করার আগে, যে কোনো প্রপার্টি পারচেস অর সেল করার আগে দুবার ভাববেন, দুবার ভেবে পারচেজ অর সেলে যাবেন। কোনো সাডেনলি কোনো হটকারিতা কিছু করবেন না। ইমিডিয়েট যদি কোনো রেজাল্ট পেতে চান সে কাজ করবেন না, বরং হাতে সময় আছে, সময় নিয়ে কোনো প্রপার্টি পারচেজ অর সেল করবেন। Always good for your life.
সেকেন্ড, মাতৃস্থানীয় জায়গা থেকে হেলথ ডেটোরেট করবে। থার্ড, বাস্তুর পজিশন থেকে ওভারঅল বাস্তুর পজিশন ঠিক আছে, কিন্তু নতুন প্রপার্টি যারা করছেন বা বাস্তু যারা নতুন করে বাস্তুকে সাজাচ্ছেন, কোনো একটা প্রপার্টিকে আপনি সাজাচ্ছেন, সেই জায়গাটায় নর্থ ইস্ট পজিশনটাকে অ্যান্ড নিউক্লিয়ার পয়েন্টকে খুব বেশি ধ্যান দেবেন দিস ইয়ার। কারণ north east position and nuclear part points very important point for vastu. ওই জায়গাটা ধ্যান রাখবেন, কারণ ওই জায়গাটা কিন্তু বিগড়াবে, ওই জায়গাটা ডিস্টার্ব করবে, ওই জায়গাটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, তাহলে সব কিছু ঠিক থাকবে, ভালো থাকবে। নেক্সট আমি চলে আসবো ফিফথ হাউস। ফিফথ হাউস হচ্ছে হায়ার স্টাডিজ, বারবার বলছি হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষা, লাইফে কানেকশন, যে কোনো যোগাযোগ। তা ফিফথ হাউস যদি উচ্চশিক্ষা আর কানেকশন হয়, তো সেই জায়গা থেকে ফিফথ হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন হায়ার স্টাডির ক্ষেত্রে যারা যেতে চাইছেন good, but good for general study নিয়ে যারা হায়ার স্টাডি, যারা পিএইচডি করছেন, ডক্টরেট করছেন, সেই জায়গা থেকে থিসিস সাবমিট করছেন, থিসিস লিখে সেই জায়গা থেকে higher studies always good fifth হাউসের ক্ষেত্রে। সুতরাং জেনারেল স্টাডি নিয়ে যারা হায়ার স্টাডি করছে তাদের জন্য অবশ্যই ভালো। আর একটা সাইড যেটা হচ্ছে ফিফথ হাউস কানেকশন। কানেকশন এই বছরটা কন্যা রাশির ক্ষেত্রে বা কন্যা লগ্নের ক্ষেত্রে ওভারঅল একটা গুড বুকে রয়েছে, গুড মার্কিংয়ে রয়েছে। সিক্স হাউসে যদি চলে যায়, সিক্স হাউস থেকে ওভারঅল একটা অ্যাভারেজ মার্কিংয়ে রয়েছে। আমি খুব গুড মার্কিং দেবো না, ব্যাড মার্কিং দেবো না, একটা অ্যাভারেজ মার্কিং সিক্স হাউস রয়েছে। সেভেন্থ হাউস নিয়ে আমি বলেছিলাম লিওর কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে seventh house marriage house 2025 and business house. Marriage house, ম্যারেজের পজিশন সেভেন্থ হাউসের ক্ষেত্রে এই বছরটা কিন্তু ভালো নয়। এই বছর আমি স্পেশালি কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের এই বছর বিয়ে করতে বারণ করব। এই বছর স্টেট বিয়েটা যদি অ্যাভয়েড, ম্যারেজটা বিয়েতে, এবার বলবেন যে জ্যোতির্ময়দা ফাইনাল হয়ে রয়েছে বা জায়গাটা ফাইনালাইজ কন্ডিশন এসে গেছে, কিন্তু আমার কথা অনুযায়ী জায়গাটাকে পেন্ডিং করুন বা ফাইনাল করবেন না যাদের ফাইনাল হয়নি। কারণ this year 2025 marriage life একেবারে ভালো নয়। এই বছর যাদের বিয়ে হবে তাদের ম্যারেজ লাইফে কিন্তু একটা ডিস্টারবেন্স আসবে, বিশেষ করে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। সুতরাং জায়গাটা খুব বুঝে এগোবেন। সেপারেশন ডাইভোর্স হওয়ার চান্সেস ভেরি হাই থাকে, একটা বড় প্রবলেমস আসার চান্সেস ভেরি হাই। খুব বুঝে এগোবেন, ভেবে এগোবেন। কারণ আমি বারবার বলছি 2025 2025 সাল not good for marriage, কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে একেবারে ভালো নয়। সুতরাং ভেবে বুঝে এগোন। বিয়ের জায়গাটা বিয়ে না করা ভালো, পেন্ডিং রেখে দিন, সামনে করবেন, সামনের বছর করবেন, তারপরের বছর করুন, কিন্তু 2025-কে অ্যাভয়েড করুন, কারণ আছে বলে বলছি।
আর সেকেন্ড হচ্ছে বিজনেস যারা করছেন, বিজনেস অবশ্যই ডেভেলপ করবে, ভালো হবে, কিন্তু লস হবে বিজনেসে কিছু। যারা কোনো বিজনেস যে বা মানিটারি সাইড নিয়ে কাজ করছেন, বিজনেস নিয়ে কাজ করছেন, মানি কিন্তু লস হবার জায়গা তৈরি হয়ে রয়েছে। সুতরাং বুঝে কাজ করুন যে যতটা লস অফ মানিকে কন্ট্রোল করতে পারেন। আচ্ছা, 8 হাউসে চলে যাব। 8 হচ্ছে এই বছর 8 হাউসের ক্ষেত্রে কোনো ডিজিজ থেকে অ্যালার্ট থাকবেন, কোনো রকম কোনো যে ডিজিজগুলো হচ্ছে ক্রনিক ডিজিজ, এই ধরনের ডিজিজ হওয়ার চান্স খুব বেশি থাকে, আসার চান্স থাকে, অ্যালার্ট থাকবেন। Ninth house, ninth house luck overall মার্কিংয়ে ঠিক থাকবে, কিন্তু লাক বারবার মনে হবে ভাগ্য আমার সহায় দিচ্ছে না, ডেস্টিনি আমাকে সাপোর্ট করছে না, লাক আমাকে সাপোর্ট করছে না, সাপোর্ট করছে না মনে হবে, কিন্তু সে কিন্তু সাপোর্ট করবে, রেজাল্টও পাবেন, কিন্তু বারবার মনে হবে খুব বাধার মধ্যে দিয়ে রেজাল্ট পাচ্ছি, আমাকে খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে রেজাল্ট পেতে হচ্ছে, বারবার হোঁচট খেতে খেতে বারবার উঠে দাঁড়াতে হচ্ছে, এইভাবে যাবে, কিন্তু রেজাল্ট আসবে, আসবে না সেটা বলবো না, আসবে। 10th house, your working position. কন্যা রাশি কন্যা লগ্নর ক্ষেত্রে working position overall good marking, good বুকে রয়েছে। কাজ করুন, কাজ আমি করে যেতে বলবো, কাজ প্রচুর আসবে, কাজ অনেক হবেও, কিন্তু তুলনামূলক রেজাল্ট নিয়ে খুব একটা স্যাটিসফাইড হবে না। আর বাবার হেলথটা, পিতৃস্থানীয় যারা রয়েছেন বা পিতা বাড়িতে যদি থাকেন, বাবার জায়গাটা কিন্তু, বাবার হেলথ কিন্তু ডেটোরেট করবে সেই জায়গাটা। আর 11th house আমি বলছিলাম কানেকশন, ম্যাচিওর হাউস হচ্ছে 11th house, 5th house connection, mature house 11th house. তো ম্যাচিওর হাউস যদি 11th house হয় দিস ইয়ার কন্যা ওভারঅল ঠিক আছে, অ্যাভারেজ মার্কিংয়ে গুড, আমি খারাপ কিছু বলবো না। যদি আপনার লাইফে 5টা কানেকশন আছে, 3টে কানেকশন ভীষণ ভালোভাবে ম্যাচিওর করবে, দুটো কানেকশন ম্যাচিওর করবে না ন্যাচারাল কোর্সে, সুতরাং রেশিওটা কিন্তু এরকম জায়গায় যাবে। আর 12 হাউসের যে মার্কিং পজিশন, সেই জায়গা থেকে কন্যার ক্ষেত্রে আমি বলবো বেড়াতে গিয়ে অসুস্থ হবে না। সবচেয়ে বড় কথা, বেড়াতে গিয়ে অসুস্থ, বেড়াতে যাবেন এবছর, ট্যুর আছে, প্রোগ্রাম রয়েছে, কিন্তু বেড়াতে গিয়ে অসুস্থ হওয়া মানে বাইরে গিয়ে অসুস্থ হওয়া, ভ্রমণে গিয়ে অসুস্থ হওয়া, ফিজিক্যাল ইলনেস তৈরি হওয়া, সেই জায়গাটা কিন্তু কন্যার ক্ষেত্রে এবছরটা রয়েছে। দেখে রাখবেন, মেডিসিন সঙ্গে রাখবেন, ঠিক আছে, ডক্টরের সাথে কনসাল্ট করবেন, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইনকে ফলো আপ করে চলবেন, ভালো যাবে, ভালো অবশ্যই কাটবে। আজকে এখানে প্রোগ্রামটা শেষ করব। হর হর মহাদেব বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন। Sri Jyotirmay maybe may not বলে কিছু বলে না, just either yes or no prediction and good line, good guideline, yes R no দুটো পিলারের উপর দাঁড়িয়ে আছে, সেটা ফলো আপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।